পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের চতুর্থ পর্ব একদিন নেত্রকোনায় লুকায়িত রূপের সন্ধান। এই ভিডিওতে নেত্রকোনা সদরের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি নেত্রকোনা জেলার নামকরণের ইতিহাস, নেত্রকোনা জেলার জনসংখ্যা, উপজেলার সংখ্যা, ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য, জেলার পর্যটন আকর্ষণ ও দর্শনীয় স্থান, জেলার উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা এবং জেলার কিছু বিখ্যাত ব্যক্তিত্বের গল্প। নেত্রকোনা জেলার নামকরণের ইতিহাস অনেক পুরনো। ব্রিটিশ শাসনামলে এই জেলাকে নেত্রকোনা নাম দেওয়া হয়। এর আগে এটিকে নাটোরকোনা বলা হতো, কিন্তু ব্রিটিশদের উচ্চারণের কারণে নামটা নেত্রকোনায় পরিবর্তিত হয়। নেত্রকোনা নামের অর্থ নিয়েও আছে অনেক বিতর্ক। কেউ কেউ বলেন নেত্র শব্দের অর্থ চোখ আর কোনা শব্দের অর্থ কোণ, তাই নেত্রকোনা মানে চোখের কোনা, কিন্তু এই ব্যাখ্যাটা সঠিক নয়। নেত্রকোনা নামের সঠিক উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত আছে, কিন্তু এখন পর্যন্ত এর পেছনে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি।